দর্শক, আগের দিন সংঘর্ষের জেরে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে দলের কার্যালয়ে একদল ব্যক্তি এ হামলা চালায়। তারা বাইরে থেকে কার্যালয় ভাঙচুর করে। এর কিছু সময় পর সেখানে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনার সময় সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত থাকতে দেখা যায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। পুলিশ জলকামান দিয়ে আগুন নেভান। এ হামলার জন্য জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি গণ অধিকার পরিষদকে দায়ী করেছেন। তার অভিযোগ, শুক্রবারের ঘটনার জের ধরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দলবল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, আগুন ও ভাঙচুর চালাচ্ছে। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে বলেছেন, গণ অধিকার পরিষদের একটা কর্মসূচি ছিল। কর্মসূচি শেষে ওরা আগুন দিয়েছিল। পরে আমরা তাদের সরিয়ে দিয়ে আগুন নিভিয়ে দিয়েছি। এখন পরিবেশ শান্ত। শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় সংঘর্ষে জড়ান উভয় দলের নেতাকর্মীরা। এ ঘটনার পর হামলার প্রতিবাদে রাত 9:30টার দিকে মশাল মিছিলের কর্মসূচি শেষে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে প্রেস ব্রিফিং করতে গেলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের লাঠিপেটা করে। এ সময় দলের সভাপতি নুরুল হক নূর লাঠিপেটায় গুরুতর আহত হন। এখন তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন।